নিচে দেওয়া হয়ে যায়। বানায় তো মু আলা যেমন মনে খাক। তুই ড্রেস নিতে এসে তুই 10 মিনিট দাঁড়ায় থাকে, তুই লয়ে যা খাবারটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই, ঠিক আছে? আমি আপনাদের জানি ডাক্তার কাকলি, প্রতিদিন মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা শুরু করতেছি প্রায় 10টার কাছে, 10টা বেজে যেতেছে, যদিও উঠছি সকালে। আর দেখেন ট্যাপ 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 না বৃষ্টি শুরু হয়ে গেছে, আর প্রচুর পরিমাণ গরম, এটা বলার মতো না। পাকঘর আছে, ওই জায়গাটায় নেই, পাকঘর আছি। তো সকালে উঠে চাল ব্লেন্ডার করছি, বল ভর্তি করে চাল ব্লেন্ডার করছি চাপটির জন্য। হাঁসের মাংস বাইর করে গরম করছি, ভাত গরম করছি, বাসি তরকারি আছে, সব কিছু মিলে ঝুলে কি সকালের নাস্তা, তারপর দুপুরের চিন্তা। তো এখন এই যে বড় ছেলে কলেজে যাবে, পরীক্ষা আছে, বানাচ্ছি। তো অলরেডি বড় ছেলের জন্য বানাইছি, বড় ছেলে খায় না, ওর বাবা খাইলো, মেয়ে খাইতেছে। আসলে মেয়ে কি আরে দিই কাশপিয়া, এই মোবাইল দেখবা না খাইবা? জাল। হাঁসের মাংস এমন পরিমাণ জাল হয়েছে, এটা বলার মতন না। তো যাই জাল হয়েছে, কম খাইবো না কাশপিয়া? তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর প্রচুর পরিমাণ গরম, ফ্যানের নিচে আসলে মনে হয় যে কি গো এটা বলার মতন না, এত ভালো লাগে, এই জন্য ফ্যানের নিচে দাঁড়াইছি। দেখো তুমি। তো যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তোমার নাস্তা খাওয়া শেষ? কমপ্লিট?
কমপ্লিট বলতে ওরা খাইতো না, আমি না দু একটা দুইটা আবার খাই।
<laughs> এই যে, সোয়া কথা। তো চাপটি কি মোটা খায়? চাপটি, চাপটি। এটা নীলা মার্কেটের চাপটি। তো এখানে হলো খালা, ওই যে পেঁয়াজের রস নেওয়া হচ্ছে, আমার মাথায় দিব তেলের সাথে মিশাইয়া, কারণ হলো মাথার চুল চলে যাইতেছে, উঠে যাইতেছে অনেকই, এই জন্য পেঁয়াজের রসটা দেওয়া শুরু করছি আবার। প্রতিদিন দেই না, একদিন দুদিন পর পর দেই।
আর ওটা হলো চাষের।
ভাই, 250 টাকা দিবি। নিলাম আমাকে গিয়া খাই 250 টাকা দেস না, 300 টাকা দেস না।
এটা হলো অরিজিনাল গৃহস্থের।
চাপটি ফিরি। ঠিক না?
এটা হলো বাড়িতে পালা হাঁস। বাড়িতে পালা হাঁস, নওগাঁর। আর ওরা যেটা খায়, নিলাম মার্কেট হলো চাষের।
এত মা, এত হাঁস চায়, তুমি যে কথা কয়, এই পাই, কি পাইবো কই? পালা হাঁস পাইবো কই?
এটা তো পাইতই।
এটা তো চাষেরই খাইতে হইব। এইটাই তো পায় না মানুষ। এটুকু হইব। প্রচুর পরিমাণ গরম লাগতেছে। কার ভিডিও? আলু তুই দেখবো এই বিয়া।
এটার মধ্যে কয়টা এই যে
250 টাকা পেলে হাঁসের মাংস।
10 টাকা পিস।
15 টাকা।
15 টাকা। ও, আর আমরা ফিরি সাপটি।
চিত্ত বিলের 20 টাকা।
দাম হয়ে গেছে গা। চিত্ত বিটা 20 টাকা করছে, আর চাপটি করছে 15 টাকা। ও না, আমরা সস্তা। চালিতে।
পুরা বস্তা।
একটু পয়সা আছে না? কারা খা পালাইছে?
আমি।
তাই হ্যাঁ, যে কালকে খাইলো, দে, খাইলো না, বাচ্চা খাইলো না।
একটা তো আছে না, বস্তা আমি খাইলাম।
ওকে।
আমি তো এমনি কইছি, কালকে বিকালে খাইলাম।
কাশ পেয়ে কিন্তু গাছের তলে যাও না, বলে দিলাম। তো এই খেজুর গাছ একসময় আমাদের বাবার বাড়িও ছিল। তখন জানেন কি করতাম বন্ধুরা? তো শোনেন, বলি তখন কি করতাম। অনেক পরিমাণ খেজুর হইতো তো, আত্মীয় স্বজন, আমরা পরিবারের সবাই খাই, অনেক খেজুর থাকতো। আর আমি কি করতাম, এই খেজুর কাউকে দিয়ে স্কুলে, প্রাইমারি স্কুলের সামনে বসা বেচাইতাম পাকলি। তখন না 20টা না 10টা জানি 1 টাকা করে বেচতাম। 20টা খেজুর না 10টা খেজুর জানি 1 টাকা করে বেচতাম। তখন ছোটোবেলা আর কি, ছোটোবেলার কথাগুলো মনে হয়, যদিও খেজুর গাছটা নাই এখন আমার বাবার বাড়ি, কিন্তু খেজুরগুলো এত ভালো ছিল আর খাইতে এত মজা ছিল, আশেপাশে সবাই কিনা নিয়ে খাওয়ানোর জন্য আসতো। মায় বিক্রি করতো না, মায় কি করতো, এমনি সবারই দিত, আশেপাশে সবাই। আর আমি কি করতাম, লুকায় রাখতাম এক টাঙ্গি কিংবা দুই টাঙ্গি, লুকায় রেখা এটা পাকায় আমি বিক্রি করতাম। মায়ে যা যা মনে, আমি ভাবতাম যে মায়ে তো সবাই দিয়ে দিবে এমনি, আমি যদি কিছুটা লুকাইতে পারি তাহলে আমি বিক্রি করতে পারবো, বিক্রি করলে আমি টাকা পাবো। তো ওই চিন্তা থাকতো আমার মধ্যে। তখন আমি দুই তিনটা আঙ্কি লুকায়া রাইখা পাকায়া তারপর আমি এই বিক্রি করতাম আর কি। আমি নিজে না, কাউকে দিয়ে আর কি বসায় বিক্রি করতাম। ও ভালোই, তখন মনে করেন 40-50 টাকা বিক্রি করতে পারতাম পাকার পর। তো এই কথা দেন খেজুর পাড়া দেখা আর কি সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেছে।
তো যাই হোক, ভাতের তো ঠিকা দিলাম, ওই মাছটা ভাজা হইতাছে, মাছ ভুনা করব, আর হলো গিয়ে মিষ্টি কুমড়া চাক ভাজি করবো, আর তরকারিও আছে কিছু। তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো কি আছে আর কি রান্না করবো, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আর দেখেন ফিসনি গলায় দেখা যাইতেছে, মাথার তেল দিলে না কেমন জানি দেখা যায়। মাথার তেলের সাথে পেঁয়াজের রস করে দিচ্ছি তো, গোসলের টাইম আবার মাথা ধুয়ে ধুয়ে দিই আর কি, ধুয়ে দিব, ধুয়ে নিব। দেখ দরবার একদম মেলায় রেখে গেছে। এটা কার জুতা এখানে? বৃষ্টির মায় দেখা যায় বিনছে তো, বৃষ্টির মায় গেল কই? জুতাটি কইছি স্কুলে জুতাটি ধুই তো, এত কোনো খবরও নাই, কেউই নাই। জোয়ান গেট খুললে তো গেছে গা। প্রতিদিন এক জোড়া করে জুতা এই কুকুরে নষ্ট করতেছে। কালকে বৃষ্টির মার জুতাটা নিয়ে এই করছে, তখন তোরা দেখতে হইতে পারছেন না।
বৃষ্টি পাও নাই।
বৃষ্টির মা হিমুরা গেছে, নিজেরটা দিয়া লাইতেছ টাল, আর আমারটা টেম্পোরারি দিয়া তুইছ। তুমি তো সেনা, তুমি যে কোন দেশি সেনা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ, জালি খাইলাম হইলে খামু দেই তো, নিজেরটা ফুসুল্লা না হেমুরা টাল দিছ, টাল ওইটা গেছে গা। আর আমারটা যে 6 বছর আগে ফালাই থুইছ। কি ও ওই জালি ছাড়া, খালি জালি ছাড়া লাগাই লইব। এদিকে তুমি তোরই দিছ ঝিঙ্গা, একটা খাই আম গান উঠাই দিলে গেল গেল না টালো। এই এইগুলো এমন হইতাছে কে সিম গাছ, সিম গাছের এই যে ওখানে সিম বাড়ি বেশি হইতো মজা বার হইব তো পাগল। এই যে আমরা ই সিম খাই না, বাতাসই তো লাগতাছে আজকে দেওয়া যায় না। তোমার মহিষ কই গাছ যে মাথায় মহিষ কই বাড়িতে আছে? টাল দিলে তাহলে রইতে পাইতো না। এই পুরাটা দিবা টাল, এই পুরা টাল দিয়ে কি আর বা এটা শশা গাছই হয়ে গেছে, দৌড়তাছে দৌড়তাছে। এই পেস্টই না পয়লা দেন বৃষ্টি মা, বাবারে বাবা, 10 মিনিট ভাই ভাই গেছে তো, এই 11 12টা। এই যে মোটা পিসগুলা এটা লোক বললে দেন, এটি দুই করে আর ফ্রিজ তো বার করতাম না পিস। তো বন্ধুরা রান্নাতে অনেকক্ষণ আগে চলে আসছে, দেখতে পাচ্ছেন নাস্তা খাইতেছি। নাস্তা খাইয়া অনেকক্ষণ বসেছিলাম, তারপরে মাথায় পেঁয়াজ আর পেঁয়াজের রস আর হলো কি জানি বলে তেল একসাথে মিক্স করে মাথায় দিয়ে তারপরও কিছুক্ষণ বসেছিলাম, তারপর আসছি রান্নাতে। রান্নাতে এসে প্রথমে এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি মুরগির রোস্ট রান্নার জন্য। এমন আছে আজকে বিকালও রান্না করতে পারি, নাহলে কালকে সকালেও রান্না করতে পারি। দেখেন তো পেঁয়াজ বেরেস্তাটা দেখতে কেমন লাগতেছে আপনাদের কাছে বলবেন, কালারটা কেমন আসছে। আর এদিক দিয়ে হলো গিয়ে মাছ বিরিয়ানিটা বসাই দিছি, আর ভাতটা অলরেডি প্রায় হয়েই গেছে। বৃষ্টির মা ভাত বসাই দিয়ে সে উপরে ঝাড়ু দিয়ে আসছে, আর ওই ফাঁকে ভাতটা হয়ে গেছে। এখন ভাতটা মার গালবো। হ্যাঁ কাশবি, এই নিচে দেখছস নি, ইয়ে তলা যায়। তো খেজুর পাকছে, এটা আমার বোনের জামাই যে খেজুর পারতাছে, মেয়ে খালি গাছতলা জায়গা, গাছতলা যায় না, যায় না, উপরে পড়বো। তো যাই হোক, এখন ভাতের মারটা গাইলবো, ভাত হয়ে গেছে। এই যে তোমার জন্য ভাত মাখতেছি।
আমি খাবো না তো।
মাংস চিকেন দিয়ে আলু দিয়ে। তো বন্ধুরা দেখতে তো পাইছেন রান্না বান্না করতেছি, ওই সময় যে ভিডিও করছি আর করিনি। রান্না বান্না শেষ করে তারপর হলো গিয়ে ই ভর্তা বানাইছে আজকে, পেয়ারা ভর্তা বানাইছিল। তো ওই পেয়ারা ভর্তা খাইয়া কিছুক্ষণ বইসা থেকে আর তারপরে যে গোসল করছি, গোসল করে আইসা শুয়েছিলাম, যদিও ঘুমাই নাই, শুয়েছিলাম। শুয়াতে বইটা একটু কিছুক্ষণ পর কটা ভাত খেয়ে আবারও শুয়েছিলাম। আজকে এই শুয়ে শুয়ে টিভি দেখছি, যদিও ঘুমাই নাই আর বাইরেও যাইনি কোথাও। ভাবছিলাম আজকে একটু উত্তরা যাবো, তো উত্তরাও যাইনি, শরীরটা এত খারাপ লাগতেছে। তো এখন এই যে মেয়ে প্রাইভেট থেকে আসলো, ভাবলাম একটু মেয়েকে ভাত মাইখা দে খা। দুপুরে যেহেতু খাই নাই, ওর খালার বাসায় খাইছে বলে, খালায় খাওয়াইছে, কি খাইছে না খাইছে আমি তো আর দেখি নাই। তো এখন এই ভাতটা খাওয়ানোর জন্য মাইখা দিলাম। এখন মাইখা দিলাম, মেয়ে মাইখা দিলে আবার খায় বাচ্চারা। তো যাই হোক, বাসায় এই পাকঘর অনেক কাজ জমেছে, ভাতগুলো না কেমন জানি হয়ে যেতেছে, গাইমা গাইমা যেতেছে ভাতগুলো। ই করবো দাদি বলতে আমার কাছে নো, ভাত নিয়ে খাও যাও। ভাতগুলো হলো গিয়ে কি জানি বলে বাইরে নিব আরেকটা ইয়ের মধ্যে, বলের মধ্যে। আর এদিক দিয়ে যে মাছের ভুনা করা হয়েছিল, মাছের ভুনা ওই রকমের রয়ে গেছে। আর এখানে যে দেখেন ভাত খেয়ে নিছে এটার থেকে, মানে রাশেদ মিয়া খাইছে। তো যাই হোক, এখন এগুলো হইলো গিয়ে এই ডুমু, আস্তে আস্তে এগুলো সব ই করবো। একটু যে চিকেন এখন রয়ে গেছে, তো যদি ছোট ছেলে খায় খাবি, বড় ছেলে যে সারাদিনে এখন আইসা ভাত নিল। আর আমি তো দুপুরে খাইছি, আর এখন খাবো না। কাশ্মীর বাবা সন্ধ্যার নামাজ পড়ে বাইরেছে, সে মনে হয় ক্লাবও গেছে। তো যাই হোক, এখন ভাতগুলো বাইরে নিই। ভাত না ইদানিং ভাত জানি কেমন খালি গাইমা গাইমা যায়, বুঝি না কিছু। আর সবচেয়ে বড় কথা কি, বৃষ্টি হইলে কি হবে, একটুও ঠান্ডা লাগে না, গরম ভাবসা গরম লাগে। আজকে তো আমাদের এদিকে তিন চার জায়গায় নাকি সাপ বাইরেছে।
তো আইসা মেয়ে বলতাছে, তারপর বৃষ্টির মায় বইলা গেল, বৃষ্টির মায় আবার আমার বাবার বাড়ি গেছিল মেজু বোনের সাথে। আমার বাবার বাড়িও নাকি আমার মেজু ভাইয়ের ঘর থেকে সাপ বাইরেছে খাটের নিচের থেকে, আইসা বলতাছে। তো বুঝতে পারতাছি না, এই গরমেরই মনে হয় সাপ বাইরেইতাছে। তো যাই হোক, দেখছেন ভাতগুলা একদম ভিজা ভিজা গেছে, কেমন জানি। তো যাই হোক, এখন ছেলে খাবে আর রাশেদ খাবে, বাকি আছে। তো এখন আমি এই কাজগুলো করে নিই বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে এখানে এই যে ছোটো ছেলে মেয়ের ভাত মাইখা দেখে বলতেছে, আম্মু আমারও মাইখা দাও। যদিও ওই 2 দিন ধরে ভাত খায় না জ্বরের কারণে। আর মেয়েও ওই যে ওইখানে বসে খাইতেছে, মেয়ের খালি গায়ে, এই জন্য দেখাচ্ছি না। ও আইসে ওই প্রাইভেট থেকে আইসে ওই কি বলে এই জামা খুলে ফেলাইছে গরমে। তো যাই হোক, ভাতগুলা মাইখা আর কি, ভাতগুলা মানে এইগুলা বাইরে, তারপরে পাকঘরটা পুরো ক্লিন করে নিই। ছেলেকে ভাত মেখে দিই, তারপরে এই যে সময় লাগছে। তো বন্ধুরা, এই যে পাকঘরটা ক্লিন করে নিয়ে এসেছি। তো পাকঘরটা ক্লিন করতেছি, বলছি না আমি কি খাবো ঠিক ঠিকানা নাই। তো হঠাৎ করে মনে হলো যে চাপটির তো চাউলের গোলা আছে আর কি, চাপটির গোলা আছে। তো কিছুটা অর্ধেকটা খাইছিলাম পেঁয়াজ মরিচ ছাড়া সকালে, আর অর্ধেকটা যে পেঁয়াজ মরিচ দিয়ে এখন গুইলা নিলাম। তো রাতের খাবার বন্দোবস্ত হয়ে গেছে। তো যাই হোক, এখন হলো গিয়ে বানাবো কিছুক্ষণ পরে, খাওয়ার আগে একটা ট্যাবলেট আছে, এটা খাবো। তারপর হলো গিয়ে এই কি জানি বলে চাপটি বানায় খাবো। আসবে বাবা আসুক, বারে বারে বানান যায় না। তো যাই হোক, মেয়েদের বেশিরভাগ সময়টা পাকঘরে চলে যায়। তো আমার কাছে মনে হয় সবারই, শুধু আমার না। তো এখন একটু বসে থাকবো, গিয়ে রেস্ট নিব। ছেলেমেয়েরা খাইলে আবার প্লেট আছে, প্লেট দিতে হবে, কাজের শেষ নেই। হয় নাই খাওয়া কাশপিয়ার? তো বন্ধুরা, এখন বাজে কটা জানেন? রাত 11:30। তো দেখতে পাচ্ছেন পাকঘর ক্লিন করতেছি, পাকঘর ক্লিন করলাম, ছেলে মেয়েকে ভাত মাইখা দিলাম, তারপর হলো ওরা খাওয়া দাওয়া করলো, ওগুলো ধুইলাম, তারপর আমি চাপটি বানাইছি, চাপটি খাইছি, তারপর অনেকক্ষণ বসে থেকে পরে মেডিসিন খাইছি, তারপরে এই যে মুখ ধুয়ে বসলাম এখন। তো কাশ্মীর বাবা এক ক্লাবও গেছে, হ্যাঁ।
ধুইছো নাকি দিছো?
মুখ সাবান দিয়ে এই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুইছি না। তো কাশ্মীর বাবা সন্ধ্যাবেলা ক্লাবও গেছে, নামাজ পড়ে এখন আসে নাই। এখন ফোন দিচ্ছি, পাঁচ মিনিট আসতেছি। তো সে আসার সাথে সাথেই চলে যাবো উপরে। তো অনেক দিন পর একটু রং রুটে যাব ঘুরতে রাত পোয়ালে। তো কোথায় যাব, কার বাসায় যাব, তো সব কিছুই জানতে পারবেন নেক্সট ভিডিওতে। তো আজকের মতন ভিডিওটা রাইখা দেবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে আর ভালো লাগতেছে না, মাথাটা এতটুকু ধরে আছে, একটা ঘুম দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যদি আব্বু আইতে।